What's up guys, welcome back to our another blog. আজকে আমরা চলে আসছি gazipur safari পার্কে। আপনি আপনার প্রিয়জন ও স্বজনদের নিয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন এই gazipur safari পার্কে। তো আজকে আমরা এই gazipur safari পার্কে কিভাবে আসবেন, কি কি দেখবেন আর তার সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি, let's go. তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ঢাকার কুর্মিটোলায়, আর আজকে আমরা gazipur যাত্রা শুরু করব এই কুর্মিটোলা থেকে।
এবারের যাত্রা শুরু হচ্ছে আমাদের ঢাকার কুর্মিটোলা থেকে ইমাম পরিবহনের একটি নন এসি বাসে, যার টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। চাইলে আপনারা ঢাকা টু ময়মনসিংহ ও জামালপুরগামী যে কোনো বাসে প্রথমে আসতে হবে বাগের বাজার। আর যদি লোকাল বাসে আসতে চান তাহলে আপনাকে আগে gazipur চৌরাস্তা আসতে হবে। সেখান থেকে লোকাল তাকওয়া পরিবহনে জনপ্রতি 40 টাকা দিয়ে চলে আসতে পারবেন এই বাগের বাজার।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি বাগের বাজারে। আপনারা যারা gazipur safari পার্কে আসবেন, সর্বপ্রথম কিন্তু আপনারা এই বাগের বাজারে আসতে পারবে। আপনারা ঢাকা থেকে আসলেও এই বাগের বাজারে আসতে হবে। আপনারা যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আসেন তাহলে আপনাকে সর্বপ্রথম এই বাগের বাজারে নামতে হবে। আর এই বাগের বাজার নামলে আপনারা এখানে অটো পেয়ে যাবেন, জনপ্রতি 20 টাকা করে দিয়ে আসলে এই gazipur safari পার্কে যেতে পারবেন। তো আমরা এই বাগের বাজারে আমরা বাসের মাধ্যমে এসে এখানে নামছি। এখানে আমরা এখন অটো দিয়ে জনপ্রতি 20 টাকা করে gazipur safari পার্কে যাব। তো চলেন আমরা এখান থেকে একটা অটো নিয়ে রওনা করি, let's go.
এই gazipur বাগের বাজার থেকে জনপ্রতি 20 টাকা দিয়ে আপনাদের যেতে হবে gazipur safari পার্কে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি gazipur safari পার্কে। আর আমার হাতের ডান পাশেই, অর্থাৎ ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার। সেখান থেকে কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য হচ্ছে 50 টাকা টিকিট, আর 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য হচ্ছে আপনার 20 টাকা টিকিট, আর যারা 6 বছরের নিচে তাদের জন্য ফ্রি, আর স্টুডেন্টদের জন্য হচ্ছে 10 টাকা টিকিট। সেক্ষেত্রে অবশ্যই আইডি কার্ড নিয়ে আসতে হবে। আর যারা ফরেনার আসবে তাদের জন্য হচ্ছে 1000 টাকা টিকিট। তো আমরা এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট ক্রয় করে এই gazipur safari পার্কের ভিতরে প্রবেশ করব। তো চলেন আমরা টিকিট ক্রয় করে ভিতরে যাই।
এখানে জেনে রাখা ভালো, gazipur safari park প্রতি মঙ্গলবার বন্ধ থাকে ও বাকি দিনগুলি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
তো ভিউয়ার্স, আমরা ভেতরে প্রবেশ করছি অলরেডি। আর আমাদের প্রথম হচ্ছে স্পট, আমরা যাবো হচ্ছে কোর safari. কোর safari আপনারা ভ্রমণ করার পর তারপরে অন্য স্পটগুলো দেখাবো।
তো ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি হচ্ছে কোর safari, আর এখানে হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে আপনার 150 টাকা করে, 150 টাকা জনপ্রতি। তো এখানে প্রবেশ করতে গেলে আপনাকে 150 টাকা দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানে মিনি বাস আছে, এই মিনি বাসের মাধ্যমে কিন্তু আপনাদের এই কোর safari পুরো এরিয়াটা কিন্তু ঘুরে দেখাবে। আর সেক্ষেত্রে এই যে কাউন্টার, এখান থেকে টিকিট ক্রয় করে ভেতরে যেতে হবে। তো গাড়ি যখন ভরে যাবে, ঠিক গাড়ি ভরে গেলে তারপর কিন্তু এখান থেকে গাড়ির মাধ্যমে এই কোর safari টা আপনাদের ভ্রমণ করে দেখাবে। তো চলুন আমরা গাড়িতে উঠি এবং কোর safari ভ্রমণের উদ্দেশ্যে যাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি, আর এই একটু পর পরে কিন্তু বাস আসে। আর এখানে দেখা যাচ্ছে যে অনেক লোক যখন হয় তারপরে কিন্তু এখান থেকে বাস ছাড়ে। তো এখানে দেখা গেছে আপনার 20 জন 25 জন হলেই তারপরে একটা একটা করে বাস এখান থেকে ছাড়ে। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়ছি। আর গাড়িটা ফুল এসি, আগের গাড়িটা কিন্তু নন এসি গাড়ি গেছে।
কারণ পরে গাড়ি লেট হবে, ওই গাড়িটা বাইরে যাবে।
তো আমরা এই গাড়ির মাধ্যমে পুরো কোর safari টা ঘুরে দেখাবো।
safari তে আছে আফ্রিকান প্রাণী giraffe, zebra, wildebeest, Thomson gazelle, common eland, nyala. আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে 3690 একর, রাউন্ডে 22 কিলোমিটার। আমরা বাস দিয়ে ভ্রমণ করবো 1260 একর, 4.5 কিলোমিটার। আর আমাদের যে পাশে প্রাণী থাকবে এই পাশে বসে দেখবেন, অন্য পাশে লোকজনকে সুযোগ করে দিবেন।
কোর safari র প্রথমেই আমরা আফ্রিকান safari তে প্রবেশ করতেছি। আর প্রথমে প্রবেশ করার পর আমার হাতের ডান পাশেই হচ্ছে আমরা জেব্রা দেখতে পাচ্ছি। তো আমরা বাসে বন্দি, এটা এমন একটা safari, কিন্তু আমাদের বাস থেকে জেব্রা প্রায় 200 মিটার দূরে। আসলে তেমন ক্যামেরায় ক্যাপচার করে দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে আসলে অনেক দূর থেকে আসলে কোর safari তে জেব্রা দেখতে পাচ্ছি। তো আপনারা আসলে ডিসিশন নেবেন আসলে এত দূর থেকে দেখে আসলে কীরকম আপনারা উপভোগ করতে পারবেন। তো আমার কাছে মোটেই এটা ভালো লাগে নাই। তারপরে আমরা দেখি কি দেখানো যায়। আফ্রিকান safari এক দেখা শেষে আমাদের গাড়ি ছুটে চলে আফ্রিকান safari 2 এর দিকে।
বাম পাশে ফলো করেন, বাম পাশে আছে African wild beast.
African safari 2 আমরা দেখতে পাই আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, যা গাড়ি থেকে প্রায় 100 মিটার দূরে, যা ক্যামেরা দিয়ে দেখানো মোটেই সম্ভব না। দূর থেকে দেখে তৃপ্তি নিয়ে সামনে এগিয়ে চলি।
এরপরে আমরা প্রবেশ করি হরিণ safari, যেখানে রয়েছে মায়া হরিণ, চিত্রা হরিণ, গয়াল ও নীলগাই। অ্যাশ কালারের যেটা সেটা হচ্ছে নীলগাই ও চিত্রা হরিণের পাশে যে শিংযুক্ত সেটা হচ্ছে সাপার হরিণ। এবারও ভারাক্রান্ত হৃদয় নিয়ে খুব দূর থেকে হরিণ safari দেখা শেষে আমরা পৌঁছে যাই কালো ভাল্লুক safari তে, যেখানে খুব গাড়ির কাছেই ছিল কালো ভাল্লুক, যা মোবাইলের ক্যামেরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এবারে আমরা প্রবেশ করি বনের রাজা সিংহ safari তে, যেখানে আবারও বুক ভরা হতাশা নিয়ে অনেক দূর থেকে দেখা হয় বনের রাজা সিংহর সাথে, যা আবারও মোবাইলের ক্যামেরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সর্বশেষ দেখার ছিল বাঘ, যা কপালে ছিল না দেখার। গাড়ি থেকে প্রায় 500 ফিট দূর থেকে দেখা হয় বাঘ মামার সাথে, যা এক প্রকার অদেখা তৃপ্তি নিয়ে শেষ করতে হয় কোর safari, যেখানে 150 টাকার টিকিট মূল্য দিয়ে এভাবে কোর safari দেখার চেয়ে না দেখাই ভালো ছিল আমার কাছে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি safari কিংডমে, আর এটা হচ্ছে কোর safari র ঠিক পাশেই হচ্ছে safari কিংডম। এর ভেতরে আপনারা দেখতে পারবেন হচ্ছে পাখি, তারপর হচ্ছে প্রজাপতির হচ্ছে প্রজনন, অর্থাৎ হচ্ছে জীবনচক্র। তো আমরা এখন এই safari কিংডমের ভিতরে প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ম্যাকাও যে ল্যান্ড আছে এখানে কিন্তু তিনটা স্পট আছে। প্রত্যেকটা স্পটের জন্য 20 টাকা করে হচ্ছে টিকিট ফি। তো তিনটার জন্য 3 20 60 টাকা করে, আমরা দুজন 120 টাকা দিয়ে দুজনের জন্য টিকিট ক্রয় করছি। এখানে দেখা হবে হচ্ছে ম্যাকাও পাখি, তারপর হচ্ছে প্যারট এভিয়ারি, আর একটা হচ্ছে অ্যাকুরিয়াম গ্যালারি। তো এই তিনটা স্পট আমরা কিন্তু এখান থেকে ঘুরে দেখতে পারবো। তো চলুন আমরা এই তিনটা স্পট আপনাদের ঘুরে দেখাই। তো ভিউয়ার্স, এখানকার একটা জিনিস দেখেন, এখানে কিন্তু এই যে চেন দিয়ে আটকানো আছে, আসলে যাতে পাখিগুলা মানে বাইরে বের হয়ে আসতে না পারে। এই যে, তো এই হচ্ছে এখানে আপনার টিকিট দেখাইতে হয়, দেখার পর এই যে এই চেন দিয়ে কিন্তু গেট আটকানো থাকে, অনেক ভারী। তো আমরা ভিতরে প্রবেশ করছি।
একবার পাশে নিয়ে।
তো ভিউয়ার্স, এখন আমরা ঢুকবো হচ্ছে প্যারট এভিয়ারি। এই যে এটাও কিন্তু এরকম চেন দিয়ে দরজাগুলো আটকানো। এটা হচ্ছে দ্বিতীয় স্পট। এই যে তো এখানে কিন্তু প্যারট এভিয়ারিতে অনেক পাখি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এবার হচ্ছে অ্যাকুরিয়াম গ্যালারি।
অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে প্রবেশ করলে আপনারা এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এই অ্যাকুরিয়ামের পাশেই কিন্তু হচ্ছে আপনার 9D movie. এখান থেকে কিন্তু 9D movie দেখাইতে পারবেন আপনাদের বাচ্চাদের। সেক্ষেত্রে কিন্তু এখানকার টিকিট নেবে হচ্ছে 100 টাকা। 100 টাকা দিয়ে আপনার টিকিট কেটে এই 9D মুভির মধ্যে প্রবেশ করতে পারবেন। তো আমরা এই 9D মুভিতে প্রবেশ করবো না, আমরা এখন অন্য একটা স্পটে চলে যাব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা বাটারফ্লাই গার্ডেনে। এখানে টিকিট ফি হচ্ছে আপনার 40 টাকা করে। 40 টাকা করে তিনটে স্পট দেখাবেন, তাই না ভাই? কোন কোন স্পট?
আমাদের আছে প্রজাপতি গার্ডেন আছে, আর আমাদের মিউজিয়াম আছে। মিউজিয়াম আছে দুইটা, দুই পাশে বন্যপ্রাণী এবং সামুদ্রিক প্রাণী আছে। প্রজাপতি গার্ডেন আর মিউজিয়াম, এটা হলো 40 টাকা করে প্যাকেজ টিকিট।
হ্যাঁ, প্যাকেজ টিকিট।
মিউজিয়ামে আপনি ডলফিন, আঙ্গুর, সাপ, অক্টোপাস, চিতাবাঘ, বনমানুষ দেখবেন। এখানে দেখবেন প্রজাপতি গার্ডেন আছে, ঝর্ণা ব্রিজ চূড়ান্ত প্রজাপতি পাবেন। আর এখানে একটা বাটারফ্লাই কর্নার আছে, ওখানে আপনি দেখতে পারবেন প্রজাপতিটা কীভাবে সৃষ্টি হয়, জীবন চক্রটা আপনি এখানে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা আছি এখন প্রজাপতির যে জীবনচক্র, এটার রহস্য আসলে আমরা এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাইয়া একটু যদি আমাদের বলেন আসলে যে প্রজাপতি সৃষ্টির যে রহস্য। হ্যাঁ
প্রজাপতি প্রথমে পাতায় ডিম দেয়, ডিম দেওয়ার পরে ডিম ডিম ফেটে ছোট ছোট লার্ভা হয়, যেগুলো ছোট ছোট লার্ভা হয়, এগুলো পাতা খেয়ে আস্তে আস্তে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ
প্রথম 5-6 দিন পাতা খাওয়ার পরে এত বড় হয়ে যায়।
হ্যাঁ, পাতা খাওয়ার পর বড় হয় না?
হ্যাঁ, এগুলো খোলস পাল্টায় আর বড় হয়।
হ্যাঁ, হুম,
এক পর্যায়ে পাতা খাওয়া হয়ে গেলে এরকম শক্ত হয়ে যায়।
এরকম শক্ত হয়। হ্যাঁ,
এগুলোর ভিতরে আপনার যত মানে আপনার লার্ভা যতগুলো পাখা, তারপর হলো গিয়ে আপনার চোখ, ডানা, সব এটার ভিতরে তৈরি হয়। তৈরি হওয়ার এক পর্যায়ে এটা ফেটে পূর্ণাঙ্গ প্রজাপতি বের হয়ে যায়।
এটাকে বলা হয় পিউপা।
পিউপা, হ্যাঁ
লার্ভার পরে এটাকে বলা হয় পিউপা।
হ্যাঁ,
পিউপার পরে প্রজাপতিটা বের হয়ে যায়।
এখান থেকেই প্রজাপতি একবারে ফাইনালি সেইখান থেকে কি উঠতে পারে?
হ্যাঁ, বের হয়। না, এখান থেকে উঠতে পারে না, এটা পুরা মানে এটা হওয়ার পরও আপনার 6 ঘন্টা রাখতে হয়, যেটা রেখে দিছে এখানে 6 ঘন্টা রাখতে হয়, কারণ তখন আপনার পাখা শক্ত হয় না।
এটা হওয়ার পর এই 6 ঘন্টা এখানে রাখতে হয়।
পাখা শক্ত হইতে আপনার 6 ঘন্টা সময়, 6 ঘন্টা সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা,
6 ঘন্টা সময় হয়ে গেলে আপনার বাগানে ছেড়ে দিই।
হ্যাঁ।
প্রজাপতিগুলোকে দীর্ঘ 6 ঘন্টা পর্যবেক্ষণ শেষে এই বাগানে ছেড়ে দেওয়া হয়। প্রজাপতি কন্যার দেখা শেষে আমরা চলে আসি জলহস্তী বেষ্টনীতে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আসি হচ্ছে safari park, আর ভেতরে কিন্তু একটা শিশু পার্কও আছে। দেখতে পাচ্ছেন এই শিশু পার্কটার কি অবস্থা। এই শিশু পার্কটা কিন্তু বর্তমানে বন্ধ। আমরা কর্তৃপক্ষের কাছে আশা করব যে এই শিশু পার্কটা যেন অতি দ্রুত খুলে দেয়, কারণ এখানে যে পর্যটকগুলো আসে, অনেকে বাচ্চা নিয়ে আসে, বাচ্চাদের এনজয়ের জন্য এই শিশু পার্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আশা রাখবো যে খুব শীঘ্রই এই শিশু পার্কটা আবার কাজ করে ইনশাল্লাহ পরবর্তীতে খুলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, safari পার্কে আসলে আপনাদের খাবারের চিন্তা নিয়ে কোনো টেনশন নাই, কারণ এখানেই আপনারা দেখা গেছে দুপুরের লাঞ্চ থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু এই ফুড কোর্টগুলোতে পাবেন। ভাইয়া, আমরা কথা বলবো একটু ভাইয়ের সঙ্গে। ভাইয়া, এখানে কয়টা ফুড কোর্ট আছে?
ফুড কোর্ট আপাতত একটাই আছে, ভিতরে ভিতরে একটাই।
একটাই আছে। তো কি কি খাবার পাওয়া যায় ফুড কোর্টে?
এখানে মোটামুটি ভালো খাবার পাবেন, বার্গার আছে, chicken fry, chotpoti, fuchka, burger, chicken biryani, সাদা ভাত, মোটামুটি সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
জি, মোটামুটি।
প্রাইস কিরকম তুলনামূলকভাবে?
প্রাইস একটু বেশি আর কি, যেমন মনে করেন বার্গার 120 টাকা করে বেশি আমরা, বাইরে 100 টাকা, এখানে 120 টাকা বেশি, 120 টাকা।
120 টাকা,
পানিতে 5 টাকা 20 টাকা বেশি রাখি এখন।
5 টাকা বেশি। ভিউয়ার্স, এই মুহূর্তে আসি হচ্ছে ময়ূর এবং ধনেশ পাখির যে কাউন্টার, এই কাউন্টারে এখানে কিন্তু জনপ্রতি আপনার হচ্ছে 40 টাকা টিকিট দিয়ে আসলে প্রবেশ করতে হবে। এখানে হচ্ছে পেলিকেন, তারপর হচ্ছে ময়ূর আর হচ্ছে আপনার এই ধনেশ, এই তিনটা পাখি কিন্তু আসলে দেখা যাবে। তো আমরা ফার্স্টে দেখবো হচ্ছে ময়ূর। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ঝুলন্ত ব্রিজের কাউন্টারে, আর এখান থেকে 10 টাকা দিয়ে টিকিট কেটে ঝুলন্ত ব্রিজে প্রবেশ করতে হবে। আর ওইদিকে কিন্তু আমরা হাতি, তারপরে হচ্ছে সাপ, হ্যাঁ, ওগুলো কিন্তু সব কিন্তু দেখতে পারবো। তো এখান থেকে আমরা দুইজন 20 টাকা দিয়ে দুইটা টিকিট ক্রয় করে এখন ভেতরে প্রবেশ করব।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে safari পার্কের ঝুলন্ত ব্রিজে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কাছে মনে হচ্ছে এটা আসলে ঝুলন্ত ব্রিজ না, এটা হচ্ছে স্টিলের একটা ব্রিজ। এখানে কোনো ঝুলন্ত ব্রিজের যে একটা দোলনা আছে, দোলানো একটা যে ইয়ে আছে, এটা কিন্তু মোটেই না, এটা কিন্তু পুরোটাই হচ্ছে স্টিলের কাঠামো দিয়ে তৈরি। আর স্টিলের পুরো ফ্রেমটার উপরেই কিন্তু এরকম আপনার যে মোটা তারের মাধ্যমে এটা ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা যে খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজের কথা বলছিলাম সেরকম কিন্তু না, এই পুরোটা হচ্ছে স্টিলের একটা ঝুলন্ত ব্রিজ। ভিউয়ার্স, আমরা লাস্টে যে ন্যাচারাল মিউজিয়ামে ঢুকছিলাম, ওইখানে কিন্তু সব প্রাকৃতিক জিনিসগুলোকে আসলে প্রাকৃতিক যে প্রাণীগুলো আছে ওগুলোকে দেখানো হয়েছে সংরক্ষণ করে। তো আপনারা নেচার মিউজিয়ামটা কিন্তু চাইলে দেখতে পারেন, কিন্তু ওখানে দেখার মতো কিছু নেই। ওখানে সবকিছু কিন্তু ন্যাচারাল যে মিউজিয়ামের মধ্যে বাঘ, তারপরে বিভিন্ন ধরনের যে প্রাণীগুলো আছে ওগুলাকে কিন্তু আসলে সংরক্ষণ করে রাখা হয়েছে কৃত্রিমভাবে। তো আপনারা ওখানে ঢুকলে শুধু কৃত্রিম প্রাণীগুলো কিন্তু দেখতে পারবেন, আর কিছু নেই ওখানে।
আজকের এই gazipur safari park ভ্রমণটা একেবারেই মন মতো লাগলো না। যতটা আশা করে এসেছিলাম ততটা আনন্দ বা নতুন কিছু খুঁজে পাইনি। বরং ঢাকার মিরপুরে চিড়িয়াখানা ঘুরে দেখার অভিজ্ঞতা এর চেয়ে অনেক ভালো। তবু এই যাত্রাটা একটা আলাদা অভিজ্ঞতা।